বিশ্ব ক্রিকেটে টপ অফ the news, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ ক্রিকেট দল। এরই মাঝে অনুষ্ঠিত হতে যাচ্ছে Bangladesh Premier League BPL এর ফাইনাল ম্যাচ। আজ সন্ধ্যা ছয়টায় শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে BPL এর বারোতম আসরের ফাইনালে মুখোমুখি হবে রাজশাহী ওয়ারিয়র্স ও চট্টগ্রাম রয়্যালস। লিগ পর্বে পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল ফাইনালে ওঠা এই দুই দল। লিগ পর্বে প্রথম দেখায় দুই উইকেটের জয় পায় চট্টগ্রাম। দ্বিতীয় ম্যাচে তিন উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে রাজশাহী। এরপর প্রথম কোয়ালিফায়ার ম্যাচে রাজশাহীকে ছয় উইকেটে হারিয়ে ফাইনালে ওঠে চট্টগ্রাম রয়্যালস। পরিসংখ্যানের দিক থেকে ফাইনালের আগে নিঃসন্দেহে এগিয়ে থাকবে চট্টগ্রাম রয়্যালস। অপরদিকে শক্তিমত্তার দিক থেকে অনেকটা এগিয়ে রাজশাহী ওয়ারিয়র্স। তাই নিঃসন্দেহে বলা যায়, জমজমাট এক ফাইনালের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা।